প্রথমে মালতীর ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে, তারপর মালতীর বরের ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে, শিং দিয়ে শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। তার আদরের লক্ষ্মীকে একটু আদর করে তাকে ঘাস খেতে দেয়।
এই লক্ষ্মী, তাজা ঘাস খা, বিকেলে আবার গাই দুইব। যাই, আমি ভাত বসিয়ে দিই।
লক্ষ্মীকে ঘাস খাওয়াচ্ছিল, এমন সময় বুড়িমা গন্ধ পায় বৌমাদের ঘর থেকে ভেসে আসছে কি সুন্দর সুগন্ধ।
কতদিন এমন সুস্বাদু খাবার খাইনি, কি অবস্থা! যাকে বড় করার জন্য সব ত্যাগ করলাম, সে আজকে আমাকে হাস্তা করে ছুঁড়ে ফেলে দিল। দুবেলা দুমুঠো খাবারও দেয় না।
বুড়িমা মনে মনে দুঃখ পেয়ে বিলাপ করতে থাকে। এইদিকে লক্ষ্মীও বুড়িমার মনের কথা শুনতে পেয়ে কান্না করতে থাকে আর হাম্বা হাম্বা করে ডাকতে থাকে। ওইদিকে ঘরের ভেতরে মালতী আর তার বর খেতে বসেছিল।
কতদিন পর বিরিয়ানি খাচ্ছি, কি সুন্দর খেতে গো!
এ বাবা, কীরকম যেন একটা বাজে গন্ধ আসছে। কেন বলো তো? কীরকম একটা পচা পচা গন্ধ।
কিসের আবার গন্ধ? তোমাকে তো আর ঘরে থাকতে হয় না, প্রত্যেক দিন বাইরে চলে যাও। আমি ঘরে থাকি। ওই যে, ওই যে গরু, গরুর গোবরের গন্ধ গো, আর ঘুঁটে দিয়েছে তোমার মা, সেই গোবরের ঘুঁটেরই গন্ধ বেরোচ্ছে।
ছুটির দিনে যে একটু শান্তিতে খাবো তাও উপায় নেই। এক্ষুনি যাচ্ছি মায়ের কাছে, দাঁড়াও। এই দুর্গন্ধে কি খাওয়া যায়? মা, কি হয়েছেটা কি বলো তো? তুমি আমাদের ঘরের সামনে ঘুঁটে দিয়েছো কেন? আর তাছাড়া তোমার এই গোয়াল ঘর অন্যদিকে করো, বড্ড গোবরের গন্ধ বের হয়, শান্তিতে থাকা যায় না। নয়তো এখান থেকে সব বার করে দেব।
আমাকে তো সেই আবর্জনার মতো করেই ছুঁড়ে ফেলে দিয়েছিস। এত কষ্ট করে যে ঘর তৈরি করলাম, সেই ঘরে আমার ঠাঁই হলো না। কোলে পিঠে করে মানুষ করেছি, কত কষ্ট করে একা হাতে বলতো। তারপরও তো তোরা আমার সাথে দুর্ব্যবহার করছিস, দুবেলা তো খেতেও দিস না।
আমি শুধু তোমার গোয়াল ঘর এখান থেকে সরাতে বলেছি, আর ঘুঁটে আমার ঘরের সামনে দিতে মানা করেছি। এত কথা কেন বলছো? পাড়ার লোককে জানাচ্ছ আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি?
দুজনের মধ্যে কথা কাটাকাটি চলতে থাকে। মালতী ঘর থেকে বেরিয়ে আসে।
কাকে কি বলছো? গোটা পাড়ায় তো আমাদের নামে দুর্নাম করে বেড়ায়।
কুসন্তান হয়, কখনো কুমাতা দেখেছিস না শুনেছিস? মা কখনো সন্তানের ক্ষতি করতে চায়? গোয়াল ঘর সারাবো বললেই তো আর হয় না। এখানে এই গোয়াল ঘর ছোটবেলা থেকে আছে, আর এখানেই ঘুঁটে দেওয়া হয়, কারণ রোদ লাগে। এই বয়সে নতুন করে আর সব কিছু তৈরি করতে পারবো না।
তাহলে তুমি গরুটাকে দূর করে দাও, সঙ্গে তোমার মাকেও ঘর থেকে এক্ষুনি বাইরে বার করে দাও।
ভুলে যাস না, সম্পত্তিটা আমার নামে লেখা আছে, মোড়লের কাছে বিচার চাইতে পারি।
ওরে বাবা রে, কি সাংঘাতিক বুড়ি! ওরে বাবা, মরেও না, এত কম বয়সে মানুষ মরে যায়, আর দেখো এ বুড়ি এখনো মরেনি। এই এই চলো চলো, ঘরের ভেতরে চলো, এত বক বক করে লাভ নেই। কোথায় কি আবার মহাজনের কাছে গিয়ে বিচার চাইবে।
আমাকে তো খেতে দিস না, পড়তেও দিস না। এই গরুর দুধ আর ঘুঁটে বিক্রি করেই তো আমার সংসার চলছে, তাতেও তোদের হচ্ছে না। তোরা তোর মায়ের মরণ ডাকছিস।
যত সব নেকা কান্না, পাড়ার লোকেদের শোনাচ্ছে গো। চলো চলো ভেতরে চলো, ঠান্ডা হয়ে যাবে যে আবার বিরিয়ানি।
মালতী আর মালতীর বর ঘরের ভেতরে প্রবেশ করে যায়।
কোথায় রাখবো এত কষ্ট? ছেলে থেকেও নেই, ছেলে ছেলের বউ কিনা মাকে বলে মরে যেতে।
বুড়িমা কান্না করতে করতে হঠাৎ করে বুকের একপাশে ব্যথা ওঠে আর হার্ট অ্যাটাকে মৃত্যু হয় বুড়িমার। রাতের বেলা ঘরের ভেতরে শুয়েছিল মালতী আর তার বর। গরুটা তার মালিকের অবস্থা বুঝতে পেরে কান্না করতে থাকে।
এই গরুটা ঘুমোতেও দেবে না, অসহ্যকর একটা। যাও যাও, এটাকে ঘরের বাইরে বার করে দাও।
আজ এই গরুর এই বাড়িতে শেষ দিন।
মালতীর বর একটা বড় লাঠি নিয়ে বেরোয় আর গরুটাকে মারতে থাকে। গরুটা যন্ত্রণায় চিৎকার করতে থাকে।
তোমার মায়ের হলোটা কি? গরু একবার ডাকলেই তোমার মা দৌড়ে চলে আসে, আর সেখানে কিনা তোমার মা বেরোচ্ছেই না। ব্যাপারটা কি বলো তো?
সত্যি তো, আমি তো এটা ভেবে দেখিনি। চলো মায়ের ঘরে গিয়ে একবার দেখে আসি।
দুজনে মিলে কুঁড়ে ঘরের ভেতরে প্রবেশ করতে গিয়ে দেখে কুঁড়ে ঘরের ভেতরে তাদের মা মারা গেছে। মালতীর বর খুব খুশি হয়।
এতদিন ধরে সম্পত্তি পাওয়ার জন্য হাপিত্তাস করছিলাম, ভালো হয়েছে, এবার সব সম্পত্তি আমার।
আরে আরে, হাসবে পরে, এখন একটু নেকা কান্না করো দেখি, তবে না মানাবে। মা মারা গেছে, কেউ কি হাসাহাসি করে গো? হো গো, কে কোথায় আছো গো? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমাদের মা আমাদের ছেড়ে চলে গেছে গো। ও গো, ও গো, তাড়াতাড়ি এসো গো।
মা, আমাদের ছেড়ে চলে গেলে মা, আমাদের ওপর থেকে তোমার হাত সরিয়ে নিলে।
দুজনে মিলে কান্নাকাটি করতে থাকে। এইদিকে লক্ষ্মী সমস্ত কিছু বুঝতে পেরে কাঁদতে থাকে। এই ঘটনা ঘটে গেছে 4 দিন হয়ে গেল। লক্ষ্মীকে কেউ খেতে দেয় না। খিদের যন্ত্রণায় কান্না করতে থাকে লক্ষ্মী।
গরুটাকে কি করি বলো তো?
দিন দিন শরীরটা খারাপ হয়ে আছে, বেশ ভালোই হিষ্টপুষ্ট চেহারা আছে গো, ওকে এক্ষুনি বেচে দাও।
লক্ষ্মী এই কথা শুনে চিৎকার করতে থাকে। প্রাণের ভয়ে দড়ি ছিঁড়ে পালাতে চেষ্টা করে। অনেক টানাটানি করতে করতে দড়ি ছিঁড়ে গেলে লক্ষ্মী দৌড়ে দৌড়ে পালায়।
হায় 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 হায়, পালিয়ে গেল, আরে পালিয়ে গেল রে, হায় হায় হায়, পালিয়ে গেল, পালিয়ে গেল।
পালাবে কোথায়? ওকে আমি ঠিক ধরে বিক্রি করে দেব।
মালতীর বর গরুর পিছনে পিছনে দৌড় দেয়। গরু দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে পড়ে গিয়ে মাথায় আঘাত পায় আর ওখানেই মারা যায় ক্লান্তিতে আর দুর্বলতায়। জায়গাটা ছিল একটা ভাগাড়ের ধারে। সেই ভাগাড়ের ধারেই গাছে সেই বুড়িমার মৃত আত্মা পেতনি হয়ে বসেছিল।
আরে এ তো আমার লক্ষ্মী, এর এই অবস্থা হলো কি করে?
বুড়িমা গাছে বসে দেখে তার ছেলে আর তার বউ মৃত গরুটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে আর বলছে,
হারে মরে গেল গো, মরে গেল, নয়তো বিক্রি করলে অনেক টাকা পেতাম।
এ কি সাংঘাতিক ব্যাপার, আমার ছেলেরা এত নিষ্ঠুর, ওদের আমি ছাড়বো না, ওদের আমি শেষ করে দেব।
রাত্রিবেলা গাছ থেকে ঠাকুমা যেই নেমেছে, অমনি শুনতে পায় একটা গরুর গলা।
আরে, এ আমার সেই লক্ষ্মী না? লক্ষ্মী, লক্ষ্মী।
লক্ষ্মীর প্রেতাত্মা বুড়িমার কাছে চলে আসে আর বুড়িমা পরম স্নেহে তার গায়ে হাত বুলিয়ে দিতে থাকে।
মন খারাপ করিস না লক্ষ্মী, আমাদের ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ আমাদের নিতে হবে। চল।
বুড়িমার আত্মা আর লক্ষ্মী তাদের বাড়িতে যায়। বুড়িমা জানলা দিয়ে দেখতে পায় তার ছেলে আর বৌমা বসে বেশ আরাম করছে, ভালো ভালো খাবার খাচ্ছে।
না, আজকের পর থেকে শুধুই শান্তি, কত আরামে থাকবো।
ও বউ, সমস্ত সম্পত্তি আমার, সমস্ত বাগান বাড়ি আমার।
ঘরের বাইরে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুড়িমার আত্মা সব দেখতে পায় আর বলে,
মা মারা গেছে এখনো এক সপ্তাহ হলো না, ওরা বসে বসে আনন্দ করছে। ওরা কি মানুষ?
এমন সময় বাইরে থেকেই লক্ষ্মীর প্রেতাত্মা ডেকে ওঠে।
আরে গরু এলো কোথা থেকে? চলো তো গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 দেখি তো।
মালতী আর মালতীর বর ঘরের বাইরে এসে দেখে এক ভয়ঙ্কর দেখতে গরু দাঁড়িয়ে আছে।
ও গো, ওটা কি ভূত?
ওরে বাবারে, ওটা তো লক্ষ্মীর প্রেতাত্মা, সঙ্গে যে আমার মাও আছে।
লক্ষ্মী আস্তে আস্তে ওদের দুজনের দিকে এগিয়ে আসে।
মা, মা আমাদের ক্ষমা করে দিন মা, মা ক্ষমা করে দিন। লক্ষ্মী, লক্ষ্মীকে আপনি থামান মা, লক্ষ্মীকে আপনি থামান।
মা, তুমি এটা করতে পারো না মা, তুমি লক্ষ্মীকে থামাও, নয়তো ও আমাদের মেরে ফেলবে। মা, ও শুধু তোমার কথা শুনবে।
আমি কিচ্ছু করতে পারবো না। খুব অন্যায় করেছো আমার সাথে, আমার লক্ষ্মীর সাথে অন্যায় করেছো, ছেড়ে দেব না। আমিও কাউকে ছেড়ে দেব না। যারাই বয়স্ক বাবা মায়ের সাথে অন্যায় করবে, প্রতিশোধ নেব আমি, প্রতিশোধ নেব। যা লক্ষ্মী, তোর অত্যাচারের প্রতিশোধ নে।
লক্ষ্মী কথা শুনে দুজনের দিকে এগিয়ে যায়। প্রথমে মালতীর ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে, তারপর মালতীর বরের ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে। শিং দিয়ে শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়।
চলে আয় লক্ষ্মী, আমাদের কাজ শেষ। খুব সাবধান, সকলে বৃদ্ধ বাবা মায়ের সাথে অন্যায় অত্যাচার করলেই আমি তার প্রতিশোধ নেব।
মায়ের শরীরে প্রবেশ করে।
তুই আমাকে মারতে এসেছিস? তুই আমার মাকে মারবি? তোকে আমি ছাড়বো না।
এই বলে কাকুলি শ্যামলীর গলা টিপে ধরে। রতনপুরের জমিদার বাবু আদিত্য নারায়ণের দুই ছেলে, ছোট ছেলে বরণ, বড় ছেলে রতন। আদিত্য নারায়ণের বড় ছেলে রতন শহরে থাকে, কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে এসেছে। একদিন জমিদার আদিত্য নারায়ণ বড় ছেলে ও ছোট ছেলেকে ডেকে বলে,
রতন, তুই তো শহরে থাকিস, শহরে বড় কাজ করিস, তাই চাষবাস আর জমিদারির কিছু দেখতে পারিস না। তোর ছোট ভাই সব কিছু দেখে শুনে রাখে। তাই ভাবছি জমিদারির পুরোটাই তোর ছোট ভাইকে দেব, আর তোর নামে কিছু টাকা প্রতি মাসে তোর কাছে পৌঁছে দেব।
রতনের তা শুনে মুখটা শুকিয়ে ওঠে।
কেন বাবা, তোমার সম্পত্তিতে তো দুই ভাইয়ের সমান অধিকার।
অবশ্যই, কিন্তু তুই শহরে থাকিস, সব কিছু দেখে রাখবি কি করে? তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি, প্রতি মাসে মাসে তোকে কিছু টাকা আমি পৌঁছে দেব।
রতন আদিত্য নারায়ণের কাছে কিছুই বলতে পারে না। রতনের বউ শ্যামলী দূর থেকে সব শুনছিল। শ্যামলীর চোখে মুখে রাগ ফুটে ওঠে।
কি ভেবেছেন তোমার বাবা সব কিছু থেকে আমাকে বঞ্চিত করে দেবে? এটা কোনো মতেই হতে দেয়া যাবে না। আমার সম্পত্তি চাই, অর্ধেকের বেশি সম্পত্তি আমার চাই। সম্পত্তি বিক্রি করে আমরা শহরে ভালোভাবে বসবাস করতে পারবো।
কিন্তু বাবা তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সেই সিদ্ধান্তর বাইরে গিয়ে আমরা তো আর কথা বলতে পারি না।
ভীতু কোথাকার! তোমাকে চিন্তা করতে হবে না, আমাকেই কিছু একটা করতে হবে।
শ্যামলী একটু চিন্তিত হয়ে পড়ে। বাইরে হঠাৎই একটা কোলাহল শুনতে পায়। আদিত্য নারায়ণ আর একটা বাচ্চা ছেলে আর বাচ্চা মেয়ে খেলছে।
দিদিভাই, দিদিভাই, কই গো, তোমার নাড়ু হলো? দাও দাও, দাদুভাইদের নাড়ু দাও।
হাতে করে গৌরী দেবী নাড়ু নিয়ে আসে।
দাও দাও দিদা, আমাকে দুটো নাড়ু দাও, দাও।
দিদা, ও দিদা, আমাকে চারটে নাড়ু দাও না, আমি নাড়ু খাবো।
না দাদু ভাই, আগের দিন তুমি একটা নাড়ু খেয়ে বাদ বাকি নাড়ু ফেলে দিয়েছিলে। খাবার নষ্ট করতে নেই দাদু ভাই, তুমি একটা খাও। আমি এখানেই থালা নিয়ে বসে আছি, তুমি খেয়ে নাও, লাগলে আবার দেব।
আমাকে চারটে নাড়ু দাও, আমি তো ওর থেকে বড়, তাই আমার ওর থেকে বেশি পাওয়ার অধিকার। তুমি আমাকে দাও দিদা, চারটে নাড়ু দাও।
এই বলে বাচ্চা ছেলেটা এগিয়ে এসে দিদাকে মারতে থাকে।
দাদু ভাই, বড়দের গায়ে হাত তুলতে নেই, এটা খুব খারাপ।
দূর থেকে দাঁড়িয়ে শ্যামলী সব দেখছিল। হঠাৎ করেই শ্যামলী বলে ওঠে,
আপনাদের সব কিছুতে এত পার্থক্য কিসের আমি বুঝি না। ছোট বাচ্চা চারটের বদলে যদি 10টা বায়না করে থাকে তাহলে আপনাদের দেওয়া উচিত। আমরা 9 মাসে 6 মাসে একবার আসি, তাতেও এত পার্থক্য করেন আপনি। আমাদের এখানে আসাটা উচিতই হয়নি। কোথায় ভেবেছিলাম আপনারা অসুস্থ, আপনাদের এসে দেখি, কয়দিন আপনাদের সাথে কাটিয়ে যাব। এসে থেকেই দেখতে পাচ্ছি দুই বাচ্চা সন্তানের মধ্যে পার্থক্য করে যাচ্ছেন। আশ্চর্য ব্যাপার! আপনি নাকি জমিদার মশাই, আপনি সঠিক বিচার করেন? ভুল বলছো তুমি, সম্পূর্ণ ভুল বলছো বড় বৌমা। ছোট বাচ্চা, ওরা ভুল করলে আমাদের সঠিক শিখিয়ে দেওয়া উচিত। কালকে তুমি দেখোনি তোমার চোখের সামনেই বায়না করে কত কি চেয়ে নিল, তারপর প্রত্যেকটা খাবার নষ্ট করে দিল। তাতে কি হয়েছে? বাচ্চা একটু নষ্ট করবে না তো কে করবে শুনি? না বৌমা, ছোট বাচ্চাকে বোঝাতে হবে, খাবার নষ্ট করা কিন্তু উচিত নয়।
এমন সময় সেখানে ছোট ভাই আর তার বউ উপস্থিত হয়। আদিত্য নারায়ণ বলে ওঠে,
বৌমা, বাচ্চাকে একটু শাসন করো, বড়দের গায়ে হাত তোলাটা ঠিক নয়। দাদু ভাইকে চারটে নাড়ু দিয়ে দাও, ওর যা ইচ্ছে ও করুক।
থাক বাবা থাক, অনেক হয়েছে। আমাকে শেখাচ্ছেন কি ঠিক কি ভুল। আপনি কি করেছেন? সমস্ত সম্পত্তি ছোট ছেলের নামে লিখে দিয়েছেন। বড় ছেলেকে মাসে মাসে টাকা পাঠাবেন, যেন আমরা খেতে পড়তে পারি না। আমরা কি আপনার আশাতে বসে আছি নাকি? পার্থক্য আপনি করেন, আমি না। সবই দেখতে পাচ্ছি আর সবই বুঝতেও পারছি।
শ্যামলী ঘর থেকে বেরিয়ে গ্রামে পুকুরের ধারে গিয়ে দাঁড়িয়ে থাকে। এমন সময় সেখানে ছোট বাচ্চা মেয়েটা আর ছেলেটা আসে।
আমাকে তো কিছু একটা করতেই হবে। ও জেঠিমা, জেঠিমা, তুমি রাগ করছো কেন? রাতের বেলায় বাইরে দাঁড়াতে নেই, দিদা বলে ভূত এসে ঘাড় মটকে দেবে। চলো চলো ভেতরে চলো জেঠিমা। এই এই যা এখান থেকে, এখানে এসেছিস কেন? যা।
এমন সময় শ্যামলীর ছেলে হঠাৎই রেগে গিয়ে তার বোনকে মারতে থাকে।
এই, তুই আমার মায়ের গায়ে হাত দিলি কেন রে? নোংরা কুৎসিত দেখতে একটা মেয়ে।
এই বলে হঠাৎ করেই বাচ্চা ছেলেটি তার বোনকে ধাক্কা মেরে দেয়, আর সঙ্গে সঙ্গে সেই সময় সে গভীর পুকুরের জলে পড়ে যায়।
জেঠিমা, আমাকে আমাকে বাঁচাও জেঠিমা, আমাকে বাঁচাও, বাঁচাও। আমি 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 সাঁতার জানি না জেঠিমা, বাঁচাও বাঁচাও।
শ্যামলী তখন মনে মনে ভাবতে থাকে,
এইভাবেই যদি আস্তে আস্তে পুরো পরিবারটাকে শেষ করে দিই তাহলে।
মা, মা, বোনটা যে পড়ে গেল, ওকে তোলো, ওকে তোলো।
দাঁড়া, একটু পরে যাবি।
শ্যামলী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে হাবুডুবু খেতে খেতে বাচ্চা মেয়েটা জলের তলায় তলিয়ে যাচ্ছিল। এমন সময় নিজের বাচ্চাকে বলে,
যা সবাইকে ডেকে নিয়ে আয়।
বাচ্চা ছেলেটা বাড়ির ভেতরে গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসে। সবাই দৌড়ে যখন পুকুরের কাছে আসে তখন শ্যামলী পুকুর পাড়ে বসে কান্না করতে থাকে। রতন আর বরণ দুজনেই পুকুরে ঝাঁপ দেয়। কিছুক্ষণ পরে বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে আসে।
তাড়াতাড়ি করো, ওকে নিয়ে যে এক্ষুনি হাসপাতালে যেতে হবে।
এইদিকে বরণের বউ কান্নাকাটি করতে থাকে। গৌরী দেবী ও আদিত্য নারায়ণও কান্নাকাটি করতে থাকে। বাচ্চা মেয়েটার নিথর দেহ পড়ে আছে পুকুর পাড়ের ঘাটে।
মা আমার, তুই আমাকে ছেড়ে কোথায় গেলি রে মা, কোথায় গেলি?
বোন, যে যাওয়ার চলে গেছে, দুদিন ধরে কিছু খাওনি, তুমি এই শরবতটা খাও, তোমার ভালো লাগবে।
আমি খাবো না, আমার ভালো লাগছে না কিছু, তুমি নিয়ে যাও দিদি।
তা বললে হয় বোন, তুমি শরবতটা খাও, তোমার ভালো লাগবে, খেয়ে নাও বোন।
শ্যামলী জোর করতে লাগে, কাকলি শরবত খায়। এইভাবেই শ্যামলী কয়েকদিন ধরে কাকলিকে একটা শরবত খাওয়াচ্ছে সকলের চোখের আড়ালে। ওই শরবতে একটু একটু করে ইঁদুর মারার বিষ মিশিয়ে দিচ্ছে। এইদিকে কাকলি দিন দিন অসুস্থ হয়ে পড়ছে।
দেখেছো, মেয়েটার শোকে ছোট বৌমাটা একদম অসুস্থ হয়ে পড়েছে।
শহর থেকে বড় বৈদ্য ডেকেছি, দেখা যাক কি বলে।
যা করো তাড়াতাড়ি করো, ছোট বৌমার হাল আর দেখা যাচ্ছে না গো, দেখা যাচ্ছে না।
এখন কাকলি একদম শয্যাশায়, বরণেরও মন একদম ভালো নেই। শ্যামলী তার জন্য শরবত এনেছে। আজকে শ্যামলী একটু বেশি পরিমাণেই বিষ মিশিয়ে দিয়েছে।
খেয়ে নাও কাকুলি, এতে তোমার শরীর ভালো থাকবে।
কাকলি শরবত খেতে যাবে এমন সময় শ্যামলী দেখতে পায় কাকলির পাশে বসে আছে সেই বাচ্চা মেয়েটা।
এ আমি কি দেখছি? না না না, এটা হতে পারে না। তুই আমার মায়ের ক্ষতি করতে পারবি না, তোকে আমি মেরে ফেলবো। আমাকে যেমন করে হোক কাকুলিকে এটা খাওয়াতেই হবে। আজকেই শেষ সুযোগ, ভয় পেলে চলবে না।
ডাইনি বাচ্চা মেয়েটা মনে মনে বলে,
এইভাবে হবে না, ও আমাকে ভয় পাচ্ছে না, আমাকে কিছু একটা করতে হবে।
বাচ্চা মেয়েটা মায়ের শরীরে প্রবেশ করে।
তুই আমাকে মারতে এসেছিস? তুই আমার মাকে মারবি? তোকে আমি ছাড়বো না।
এই বলে কাকলি শ্যামলীর গলা টিপে ধরে। এদিকে শ্যামলী বাঁচার জন্য চিৎকার করে,
আমাকে আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে।
তুই আমাকে মেরেছিস, তুই চাইলে আমাকে জল থেকে তুলতে পারতিস, কিন্তু তুই আমার মাকেও আস্তে আস্তে বিষ দিচ্ছিলিস মারবি বলে।
ঘরের ভেতরে শ্যামলী আর কাকলির চিৎকার শুনে গৌরী দেবী, দুই ভাই ও আদিত্য নারায়ণ ঘরের ভেতরে চলে আসে। এসে এই দৃশ্য দেখে ভয় পেয়ে যায়।
কাকুলিমা, এ তুমি কি করছো? কি হয়েছে তোমার?
জেঠিমা, তুমি সব কথা বলবে নাকি আমি বলবো?
কি জেঠিমা, তুমি শ্যামলীকে গলা টিপে ধরছো কেন? গলা ছেড়ে দাও।
তখনই কাকলির শরীর থেকে বাচ্চা মেয়েটা বেরিয়ে আসে আর বলে,
দাদু, আমি তোমাদের আদরের নাতনি। সেদিন দাদাভাই আমাকে পুকুরে ঠেলে দেয়। দাদা ভয় পেয়ে তোমাদের ডাকতে আসছিল, কিন্তু জেঠিমা বারণ করে। জেঠিমা সাঁতার জানে, তবুও আমাকে পুকুর থেকে তোলার চেষ্টা করেনি। আমি মারা যাই এটা মেনে নিয়েছিলাম, কিন্তু দিনের পর দিন আমার মাকে আস্তে আস্তে বিষ দিচ্ছিল, তাই আমার মা এতটা অসুস্থ হয়ে পড়েছে। আজকে আমার মাকে মারবে বলে বিষের শরবত নিয়ে এসেছে। আপনারা বিশ্বাস করুন, এ মিথ্যে কথা বলছে, একদম বাজে মেয়ে।
এদিকে গৌরী দেবী কান্নায় ভেঙে পড়ে। আদিত্য নারায়ণ কি বলবে বুঝতে পারে না। সঙ্গে সঙ্গে বাচ্চা মেয়েটা বলে ওঠে,
আমি মিথ্যে কথা বলছি শয়তান, আমি মিথ্যে বলছি। আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এ ভুল কখনো করব না। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আদিত্য নারায়ণ ও বাড়ির সকলে শুনে অবাক হয়ে যায়।
জেঠুমা আমার মায়ের ক্ষতি করতে চাইছিল, তোমরা জেঠুমাকে শাস্তি দাও।
এই বলে ডাইনি বাচ্চা মেয়েটা বাতাসে মিশে যায়। শ্যামলীকে পুলিশ ধরে নিয়ে যায়। কাকলি আস্তে আস্তে সুস্থ হয়। কাকলির কাছেই এখন বাচ্চা ছেলেটা বড় হচ্ছে। এদিকে রতনকে শহরে কাজে যেতে হয়। সে বুঝতে পেরেছে লোভের বশবর্তী হয়ে কত ভুল কাজ করেছে তার বউ।